নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছি sujir idli. খুব অল্প উপকরণে আর খুব অল্প সময়ে কিন্তু আমরা বাড়িতে sujir idli তৈরি করে নিতে পারি। আর দেখুন, ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটাও কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। sujir idli তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি হাফ বাটি মতো সুজি। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম সুজিটা। 4 চামচ দিচ্ছি টক দই, স্বাদ অনুসারে নুন দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। হাফ বাটি সুজি ছিল, এখানে আমি হাফ বাটি জল অ্যাড করছি। এবার খুব ভালো করে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে জল দিলাম, এক টুকরো লেবু দিলাম, কড়াইটা তাতে কালো হবে না। একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে ঢাকা দিয়ে জলটা গরম হতে দিলাম। ইডলির জন্য একটা নারকলের চাটনি তৈরি করব, তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে কিছু নারকল নিলাম, 3 টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, চীনা বাদাম কাঠখোলায় ভেজে আমি সেটা দিলাম, ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এক বাটি মতো ছোলার ডাল দিলাম, এক বাটি টক দই, স্বাদ অনুসারে নুন আর টেস্টের জন্য সামান্য একটু চিনি দিলাম। আপনারা না চাইলে চিনিটা বাদ দিতে পারেন। সামান্য একটুখানি জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। নারকলের চাটনির জন্য তড়কা তৈরি করব, তার জন্য একটা তড়কা প্যান নিয়েছি, তাতে আমি তেল দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম ছিঁড়ে, কালো সর্ষে আর দিচ্ছি কারি পাতা। এবার এই তড়কাটা নারকলের চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। এই নারকলের চাটনির সঙ্গে ইডলি খেতে কিন্তু বেশ ভালো লাগে। 3টে আমি স্টিলের বাটি নিয়েছি। এবার বাটিগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। যে কোনো বাটিতে কিন্তু আমরা ইডলি খুব সহজেই তৈরি করে নিতে পারি। 10 মিনিট হয়ে গেছে, ব্যাটারটা আমি চেক করে নিচ্ছি। দেখুন সুজিটা ফুলে কতটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আরও 3 চামচের মতো জল দিচ্ছি। দিয়ে আবারও আমি 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে হাফ চামচের মতো ইনো দিচ্ছি। আপনারা ইনো দিতে না চাইলে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, তবে খুব অল্প দেবেন। এবার আবারও আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ইনোটা দেওয়ার পর কিন্তু ব্যাটারটা খুব হালকা হয়ে যাবে। এবার এক হাতা করে বাটিগুলোর মধ্যে দিয়ে দেবো। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন।
জলটা গরম হয়ে গেছে, এবার আমি ইডলি ভাপাতে বসিয়ে দিচ্ছি। 10 মিনিট আমি ভাপিয়ে নেবো। sujir idli 10 minute ভাপিয়ে নিলেই ভালো মতো তৈরি হয়ে যায়। 10 মিনিট হয়ে গেছে। এবার একটু চেক করে নিচ্ছি ইডলিটা হয়েছে কিনা। দেখুন ইডলিটা তৈরি হয়ে গেছে। আমি আরও দুটো বাটিতে ইডলি তৈরি করব। হাফ বাটি সুজিতে 5টা মতো ইডলি তৈরি হচ্ছে। একটু ঠান্ডা করে নিলাম। হাত দিয়ে এইভাবে করলেই কিন্তু উঠে আসবে, তবু একটা চামচ দিয়ে তার পেছন দিকটা দিয়ে এইভাবে তুললে কিন্তু খুব সহজেই ইডলিগুলো উঠে আসবে। sujir idli খুব নরম হয়, খুব আলতোভাবে কিন্তু তুলতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর প্রচণ্ড নরম হয় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনি যতক্ষণই না রেখে দিন না কেন এরকমই কিন্তু নরম থাকবে। আমি নারকলের চাটনি আর টমেটোর চাটনির সঙ্গে পরিবেশন করেছিলাম। আপনারাও ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তার সাথে অবশ্যই নারকলের চাটনিটা করবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।